হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম একটা দারুণ রেসিপি নিয়ে। তো রেসিপি বলতে এই যে কলা, তোমাদের দাদাভাই কলা নিয়ে এসছে কালকে অনেকগুলো, তো খাওয়া হয়েছে আর কটা রয়েছে। তো মেয়ে বললো মা কটা বড়া বানাও। তো চলো আমি আজকে কলা দিয়ে কীভাবে বড়া বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো এখানে সুজি নিয়েছি আর একটা আমুল দুধের প্যাকেট 5 টাকা দামের, আর এখানে দিয়েছি ময়দা, আর রয়েছে 4টে কলা, 4টে 5টা কলা রয়েছে। আর এখন কলাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম কলা বড়া বানিয়ে খেয়েছো বা খাওনি আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কলাগুলো দেখো মানে খোসা মোটা, আর কলার ভিতরটা দেখো, দেখো সরু সরু কলা, এই দেখো কলা। আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো ময়দা, অল্প অল্প দিয়ে মাখিয়ে লাগলে আবার পরে দেবো। আর দেবো সুজি। সুজিটা দিলে কি হয়, মচমচে হয়, খেতে ভালো লাগে, একটু বেশি করে সুজি দিতে হয়। আর দেবো এই যে আমুল দুধ প্যাকেট, পুরো প্যাকেটটাই দিয়ে দেবো। আর দেবো চিনি, একটু মিষ্টি মিষ্টি না হলে আবার খেতে ভালো লাগবে না। আর এখন আমি মেখে নেব। এর মধ্যে জল দিলাম না, ওই জল দিয়েই মানে কলা হাটা দিয়েই মাখা হয়ে গেল। আর একটু ময়দা দিতে হবে। দেখো বন্ধুরা ভালো করে ফাটিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে, দেখো মানে এত সুন্দর ফাটানো হয়েছে, তো দেখো ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো চলো এখন কড়াতে তেল দিয়েছি, সাদা তেল। আর তেলটা দেখো কত গরম হয়ে গেছে, কড়াটা পুড়ে পুড়ে মতো উঠেছে, এত তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি এই যে একে একে ছোটো ছোটো করে দিয়ে বড়াগুলো ভেজে নেব। দেখো আবার একটু তেলটা কড়া গরম না হলে তো আবার লেগে যাবে, ভালো হবে না। ওই জন্য একটু ভালো করে মাখাতে মাখাতে কড়াটা এত গরম হয়ে গেছে বুঝতে পারিনি, মনে হয় যেন তালের বড়া, তালের বড়া সেম, তালের বড়া তালটা দিলেই এরকম তালের বড়া হয়ে যায়, তাই না?
তো চলো বন্ধুরা ভেজে নিই। দেখো বন্ধুরা বড়াগুলো কত সুন্দর ভাজা হয়েছে লাল লাল করে, দেখো কি সুন্দর ফুলেছে, টপা টপা হয়েছে দেখতে। তো চলো এখন আমি বড়াগুলোকে তুলে নেব। ঝাঁঝরি দিয়ে তুলি, নাহলে ওটা দিয়ে হচ্ছে না। এটা দিয়ে তুললে তো একসাথে দেখো কতগুলো সবগুলোই উঠে গেছে। দেখো বড়া, তো চলো আরও আছে সেগুলো। দেখো বন্ধুরা আমার বড়া বানানো হয়ে গেছে, আর বড়াগুলো দেখো কত সুন্দর হয়েছে, টপা টপা হয়েছে, পুরো যেন তালের বড়ার মতো লাগছে। তো দেখি একটা খেয়ে কেমন হয়েছে। গরম, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা যদি এরকমভাবে বানিয়ে খেতে চাও, বানিয়ে খেয়ে দেখো ভীষণ ভালো লাগে। আরও যদি এর মধ্যে একটু নারকেল দেওয়া হতো, তো আমার নারকেল রয়েছে, তো কুড়াবে কে, তার জন্যে আর করলাম না। আবার যখন ভালো করে করবো তখন পরে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কটা ভেজেছি গরম গরম, আর এখন খেয়ে দেখলাম ভালো হয়েছে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে, টাটা।